গাইস, কেমন আছেন? একজন চলচ্চিত্র পরিচালকের সবচেয়ে বড় ঈদের দিন কোনটি জানেন? সেটা হচ্ছে একটি ছবি, তার অনেক কষ্টের এবং পরিশ্রমের একটি ছবি যখন সেন্সরে পাশ হয়। তো যাই হোক, আমি এই সুসংবাদটা শুনে আমার <clears throat> আনন্দে বুকটা ভরে গেছে যে আমার রাজকুমারী ছবিটি সেন্সরে পাশ হয়েছে। শুনলাম, কাগজ পাই নাই, কাগজটা পেলে আরও মহাখুশি হব। তো যাই হোক, আমি আপনাদের এই সুসংবাদটা দেওয়ার জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা সপরিবারে অল ফ্যামিলি নিয়ে সিনেমা হলে গিয়ে আমার রাজকুমারী ছবিটি দেখবেন, কারণ এই ছবিটি একটি মৌলিক সিনেমা। এটা একটা হলো দিনাজপুর জেলার একটা মফিজ ছেলের বাস্তব জীবন কাহিনী অবলম্বনে ছবিটি আমি নির্মাণ করেছি। এবং এই ছবির প্রতিটি গান, প্রতিটি ড্রামা, প্রতিটি সেন্টিমেন্ট, প্রতিটি অ্যাকশন এবং মনে করেন কমেডি আপনাদের প্রচণ্ড প্রচণ্ড মনে বিনোদন দিবে, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তবে 100% আমি আপনাদের ওয়াদা করলাম যে আমার ছবি সপরিবারে আপনারা দেখতে পাবেন। সিনেমার নাম রাজকুমারী। ছবিটির সাফল্য কামনা করবেন, আমার জন্য দোয়া করবেন যেন ছবিটি আমার সুপারহিট হয়। এবং হালকা মেরেছি ভাই লাল পানির মতো এই রাজকুমারী ছবিতেও একটি গান যেন ভাইরাল হয়, সারা পৃথিবীতে যেন ঝড় তোলে, সেই প্রত্যাশায় আপনারা আমাকে দোয়া করবেন। আর আমি আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য একের পর এক চেষ্টা করব। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।